ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওম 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 ওম। ওম দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি বিহারিণী বিমলে মমমতি রাস্তাং তব পদকমলে সদ্য পাতক সংহন্তে সর্বদুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতর দেবী জাহ্নবী অমৃতে নাম্বুনা দেবী ভাগীরথী পুনিহিমাম। নমামি গঙ্গে সরামি গঙ্গে ভজামি গঙ্গে হর হর গঙ্গে। নমামি গঙ্গে সরামি গঙ্গে ভজামি গঙ্গে হর হর গঙ্গে। নমামি গঙ্গে সরামি গঙ্গে ভজামি গঙ্গে হর হর গঙ্গে। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম অপবিত্র পবিত্র বাই সর্বাবস্থাঙ্গতোপি বা স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরশুচি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম ইয়াং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুতস্তন্নন্তি দিব্যস্তবৈর্বেদৈ সাঙ্গপদক্রমোপনিষদৈর্গায়ন্তি যং সামগা ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি ইয়াং যোগিনঃ তস্যান্তং ন বিদুসুরা সুরগণা দেবায় তস্মৈ নমঃ। ওম শঙ্খচক্রধরং দেবং দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং সরে ধরে। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম ভূস্বাহা। ওম ভুবস্বাহা। ওম সস্বাহা।
অং বাগ্মেশ্বস্তু নশ প্রাণমস্তু অক্নোর চক্ষুর্মেস্তু কর্ণয়োর শ্রোত্রং মেস্তু বাহ্বলং মেস্তু উর্বরাজমেস্তু অরিষ্টানি মেঙ্গানি তনুস্তন্না মে সহস্রন্তু অরিষ্টানি মেঙ্গানি তনুস্তন্না মে সহস্রন্তু। ওম ভূর্ভুবস্বহं তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ ॐ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ ॐ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম কান্তিং লক্ষ্মীং দিতিং সৌখ্যং সৌভাগ্যং মতুলং মম দদাতু চন্দনং নিত্যং সততং ধারয়াম্যহম। ওম শিরকণ্ঠ ললাটেষু বাহ্ভোর দক্ষিণ বাময় হৃদি নাভো তথা পৃষ্ঠে পার্শ্বশ্চ দয়দ্বয়ং পার্শ্বশ্চ দয়দ্বয়ং। ওম নমো বিবস্বতে। ওম নমো বিবস্বতে ব্রহ্মণভাস্বতে বিষ্ণু তেজসে জগৎসবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে এ স্বর্গং। ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। জয় রাম, জয় রাম, জয় রাম, জয় রাম। এহি সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পয় মাং ভক্তং গৃহানার্ঘ্যং দিবাকর। ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। জবাকুশভশঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিं দন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকর। ওম নমো শ্রী সূর্যায় নমঃ। ওম নমঃ শ্রী সূর্যায় নমঃ। ওম নমঃ শ্রী সূর্যায় নমঃ।
ওম কর্তব্যেস্মিন শুভ ভগবান কৈবল্যনাথ দেব স্নান পূজন কর্মণি ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু ওম স্বস্তি। ওম কর্তব্যেস্মিন শুভ কৈবল্যনাথ দেব স্নান পূজন কর্মণি স্বস্তি ভবন্তু ব্রুবন্তু ওম স্বস্তি। ওম কর্তব্যেস্মিন শুভ কৈবল্যনাথ দেব পূজন স্নান পূজন কর্মণি ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম স্বস্তি ন ইন্দ্রবিদ্যশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন তাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি ন ইন্দ্রবিদ্যশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন তাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি ন ইন্দ্রবিদ্যশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদাত স্বস্তি ন তাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু। ওম সুরয় সোম জমকা ওম গণানন্ত গণপতি গুং হবামহে প্রিয়নান্ত প্রিয়বতী গুং হবামহে নিধিনান্ত নিধিপতি গুং হবামহে বসু মমঃ। ওম সুরয় সোম জমকাল সন্ধি ভূত নিহস্কবা পবনো দিক্পতির্ভূমেরাকাশং খচরামরা ব্রাহ্মং শাসনম আস্থায় কল্পদ্ধম ইহ সন্নিধিম। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সর্বমঙ্গলমঙ্গল্যং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়েৎ। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধকা সর্বে সর্বকার্যেষু মাধব। ওম মাধব ওম মাধব ওম মাধব। ওময়মারম্ভ শুভায় ভবতু, অময়মারম্ভ শুভায় ভবতু, অময়মারম্ভ শুভায় ভবতু। ওম শ্রীহরি বিষ্ণুরোম তৎসৎ। ওমদ্য বৈশাখে মাসি মেষরাশিস্থে ভাস্করে শুক্লে পক্ষে অক্ষয় তৃতীয়ায়াং তিথো যথাসম্ভব গোত্র নাম্নাং বিশ্বব্যাপী সনাতন ধর্মাবলম্বিনাং ব্রাহ্মণাদি চতুর্বর্ণানাং শ্রীমতা শ্রীমতীনাঞ্চ সর্বাপচ্ছান্তিপূর্বক সর্বোপদ্রবশমন সর্বরোগ উপশমন পূর্বক সুখ শান্তিময় জীবনযাপনানন্তর ধর্ম অর্থ কাম মোক্ষ লাভ পূর্বক বিশ্বব্যাপী সনাতন ধর্ম শ্রেষ্ঠত্ব লাভ পূর্বক বিশ্বব্যাপী সনাতন ধর্ম সুপ্রতিষ্ঠা লাভ পূর্বক শ্রীগুরু প্রীতিকামনয়া এতান ওম অস্মিন সমাধিক্ষেত্রে ভগবান কৈবল্যনাথ দেব স্নান পূজন কর্মাহং করিষ্যামি। ওম দেবো ভদ্রবিনুদা ওম যজ্জাগ্রত দূরমদৈতি তুদু সুপ্তস্য তথৈবেতি দুরঙ্গমম জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনঃ শিবসংকল্পমস্তু। ওম সংকল্পিতার্থা সিদ্ধন্তু সিদ্ধাः সন্তু মনোরথা শত্রূণাং বৃদ্ধিনাশায় মিত্রাণামুদয়ায় চ। ওমস্য সংকল্পিতার্থস্য সিদ্ধিরস্তু। অময়মারম্ভ শুভায় ভবতু, অময়মারম্ভ শুভায় ভবতু, অময়মারম্ভ শুভায় ভবতু। ওম কৈলাস শিখরে রম্যে পর্বতে চ হিমালয়ে দেবতা তত্র মোদন্তে তন্মে মনঃ শিব সংকল্পমস্তু, তন্মে মনঃ শিব সংকল্পমস্তু, তন্মে মনঃ শিব সংকল্পমস্তু। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম শ্রী হরি বিষ্ণু ওম তৎসৎ ওম অদ্যম। ওম ভূর্ভুবস্বম তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম গন্ধদ্বারাং দুরাদর্শাং নিত্যপুষ্টাং করীষিণীম ঈশ্বরীং সর্বভূতানাং তামে ভূপবয়শ্রিয়াম। ওম দধিক্রাব্নকারিষং বিষ্ণুরসস্য বাজিন সুরভিনা মুখ করোৎ প্রাণায়ুংসতারিষৎ আপ্যায়স্য সমেতু তে বিশ্বতঃ সমবিশ্বং ভবাবাজিষ্য সঙ্গতে। ওম ভূর্ভুবস্বহं তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ইতি পঞ্চগব্যেন অং ভগবান কৈবল্যনাথ দেব স্নাপয়িষ্যামি। জল দিতে পারে। অম দধিক্রাব্নকারিষাं বিষ্ণুরসস্য বাজিন সুরবিন মুখাকরোৎ প্রাণ আয়ুংস তারিষৎ। ওম ইতি ওম মধুবাতারিতায়তে মধুস্করন্তু সিন্ধব মাধ্যিন্য সন্তোষদি মধুনক্তমুতশশো মধুমৎ পার্থিবং রজ মধুদ্দৌরস্তু ন পিতা মধুমাংন বনস্পতি মধুমাংস্তু সূর্য মাধ্যির্গাবো ভবন্তু না। ওম ভূর্ভুবস্বাম তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াতি পঞ্চগব্যেন পঞ্চ ওম স্নাপয়িষ্যামি। ইতি পাপ মধুপর্কেন ওং ভগবান কৈবল্যনাথ স্নাপয়িষ্যামি। দেখি এটা কি না দুধ তো এটা। ওম ভূর্ভুবস্বাম তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াতমিতি নারিকেলোদকেন ভগবান কৈবল্যনাথ দেব স্নাপয়িষ্যামি। ওম ভূর্ভুবস্বাম তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াতমিতি এ ঘৃতেন ভগবান কৈবল্যনাথ দেব স্নাপয়িষ্যামি। আপ্যায়স্য সমেতুতে বিশ্বতস্য বিশ্ববাজস্য সঙ্গতে দুগ্ধেন ভগবান কৈবল্যনাথ স্নাপয়িষ্যামি। দধিক্রাপ্ন কারিসং বিষ্ণুরসস্য বাজিন সুরভিন মুখাকরৎ প্রাণ আয়ুং শতায়সৎ ভগবান স্নাপয়িষ্যামি কৈবল্যনাথ স্নাপয়িষ্যামি। ওম মধুবাতারিতায়তে মধুস্খরন্তু সিন্ধবা মাদ্দিন্য সন্তোষদি মধুনক্তমুতশস মধুমৎ পার্থিবং রজ মধুদ্দরস্তু ন পিতা মধুমাংন বনস্পতি মধুমাংস্তু সূর্য মাদ্দীর্ঘা ভবন্তু মধ্যেন। ওম ভগবান কৈবল্যনাথ স্নাপয়িষ্যামি।
এটা ঘৃত।
তে ঘৃতেন ওম ভূর্ভুবস্বাম তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াতমিতি ঘৃতেন ভগবান কৈবল্যনাথ দেব স্নাপয়িষ্যামি।
দামোদর।
অমিতি নারিকেলোদকেন ইতি পঞ্চামৃতেন। হ্যাঁ, এটা পঞ্চামৃত।
এটা
ইতি পঞ্চামৃতেন ওম ভগবান কৈবল্যনাথ দেব স্নাপয়িষ্যামি।
অমিতি নারিকেলদকেন ভগবান কৈবল্যনাথ দেব স্নাপয়িষ্যামি। দধিক্রাপ্নকাশ বিষ্ণুরসি সুরবিন মুখাকরত প্রাণ আয়ুষতায়ুষাৎ যত্নেন ভগবান কৈবল্যনাথ স্নাপয়িষ্যামি। আপায়স সমেতুতে বিশ্বদশম বিশ্বম ভবাবাজিষ্য সঙ্গতে ইতি দুগ্ধেন ভগবান কৈবল্যনাথ স্নাপয়িষ্যামি। ইতি সরকারদকেন ওম ভূর্ভুবস্বं তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াতমিতি শর্করাদকেন ভগবান কৈবল্যনাথ দেব স্নাপয়িষ্যামি। এতে দুর্বোদকেন ভগবান কৈবল্যনাথ স্নাপয়িষ্যামি। ইতি তুলসীদকেন ভগবান কৈবল্যনাথ স্নাপয়িষ্যামি। ইতি তিলোদকেন ভগবান কৈবল্যনাথ দেব স্নাপয়িষ্যামি। ইতি কুশোদকেন ভগবান কৈবল্যনাথ দেব স্নাপয়িষ্যামি। ইতি বারবার জল ঢালতে হয়, আর জল লাগবে তো বটে।
জল জল জল।
ইতি চন্দনদকেন ভগবান আন কৈবল্যনাথ দেব স্নাপয়িষ্যামি। ইতি এটা তো খাবার জলটা আচ্ছা ঠিক আছে, দাও।
না, না, ভালো জল।
থাক থাক। অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞস্য দেব মৃত্যুজং হোতারং রত্নধাতমং ওম অগ্ন আয়াহিবিতে গৃহান হব্যদাতে নিহতা সরিষি বরিষি ঈশ্বত্যযত্তা দেব বায়ুস্ত সবিতা পাপনয়ত শ্রেষ্ঠতমায় কর্মণে। ওম সন্ন দেবীরভিষ্টে সন্ন ভবন্তু পীতে সংযরবি স্রবন্তু নাম। সন্ন দেবীরভিষ্টে আপ ভবন্তু পীতে সংযরবি স্রবন্তু নাম। ওম ইতি ধান্যদকেন ওম ভগবান কৈবল্যনাথ স্নাপয়িষ্যামি। অমিতি পুষ্পদকেন ভগবান কৈবল্যনাথ স্নাপয়িষ্যামি। ইতি ফলদকেন ভগবান কৈবল্যনাথ দেব স্নাপয়িষ্যামি। ইতি কুশদকেন ভগবান কৈবল্যনাথ দেব স্নাপয়িষ্যামি। অমিতি বিল্লদকেন ভগবান কৈবল্যনাথ দেব স্নাপয়িষ্যামি। ইতি তন্ডুলদকেন ভগবান কৈবল্যনাথ দেব স্নাপয়িষ্যামি। ইতি ত্রিলোদকেন ভগবান কৈবল্যনাথ দেব স্নাপয়িষ্যামি। ইতি দুর্বদকেন ভগবান কৈবল্যনাথ দেব স্নাপয়িষ্যামি। ওম সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাশ ভূমে সর্বত বৃত্ত অত্র তিষ্ঠ দশাঙ্গুলম। ওম অগ্নিমিলে পুরোহিতং দেবস্য ওম অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞস্য দেবমিত্রিতং হোতারং রত্নধামং অগ্নয়াহিবিতে গৃহান হব্যদাতে গৃহীতা সুরসি বরিষি। ওমিষ্যত্যা দেব বায়ুস্থ সবিতা পাপনেতু শ্রেষ্ঠতমায় কর্মণে। ওম সন্নো দেবীরভিষ্ঠয়ে আপো ভবন্তু পীতয়ে সংযোরবি স্রবন্তু নাম। ওম সহস্র শীর্ষ পুরুষ সহস্রপাদ স ভূমে স্বর্গতবৃত্ত তিষ্ঠ দশাঙ্গুলাম। চলো যাও, গলটা দাও, গট গট দাও, দেখা দিতে পারো না, না এটা লাগবে না, তুমি বড় গটটা নাও, যেটা দিয়ে স্নান করাবো।
মেন গড, মেন গড, আর মেন গড আইও।
জয় রাম। ভগবান ভগবনাথ দেব স্নাপয়িষ্যামি।
অনলাইন লাভ you গিয়া।
জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম। ওম সুরাস্তা মধুসঞ্জন্ত ব্রহ্মা বিষ্ণু জগন্নাথস্তথা সংকর্ষণ পদ্মম দশ্চানি দশরম আখণ্ডলিগ্ন ভবান যমবৈ নরীতিস্তথা বরুণ বর্গশ্চ ধনাধ্যক্ষস্তথা শিব ব্রাহ্মণ সহিতা শেষ দিক্পাল পান্ততে সদা কীর্তির্লক্ষ্মী দিতির্মেধা শ্রদ্ধা পুষ্টি কমামতি বুদ্ধির্লজ্জা বপুষান্তি তুষ্টি পান্তিশ্চ মাতর এতস্তামভিসঞ্চন্তু দেবপত্ন সমাগতা। আদিত্য চন্দ্রমা ভূম ভূত জীব সীতার্গজা গ্রহস্তামভিষিঞ্চন্তু রাহু কেতুশ্চ তর্পিতা ঋষয় মুনয় গাবো দেবমাতরেব চ দেবপত্ন ধ্রুবানাগা দৈত্যচাপসরসাঙ্গনা অন্ত্রাণি সর্বশাস্ত্রাণি আজান বাহনানি চ ঔষধানি চ রত্নানি কালস্য বাশ্চ সরিত সাগরা শৈলাস্তীর্থানি জলদানদা দেবদানব গন্ধর্বা যক্ষ রাক্ষস পন্নগা এতাস্তামভিষিঞ্চন্তু সর্বকামার্থ সিদ্ধয়ে।
জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম। এই ফ্রেশ জল দাও, ফ্রেশ জল। ওম হরি ওম তৎসৎ। ও কোনদিন না পারিবে তো। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম ওম অমিতাং পাদ্যং ভগবান কপিলনাথ দেবানিতমর্গম। অং ভগবান কপিলনাথ। রাখো রাখো এই কাপড়ের রঙে।
কাপড় কাপড় কাপড়।
ওম এতম অর্ঘম ওং ভগবান কপিলনাথ দেবায় নমঃ। ইদং আচমনীয় জলং ভগবান কপিলনাথ দেবায় নমঃ। ইদং স্নানীয় জলং ভগবান কপিলনাথ দেবায় নমঃ। এষ গন্ধম এষ গন্ধম ভগবান কপিলনাথ দেবায় নমঃ। ইদমর্ঘং ইদমর্ঘং এষ গন্ধম ভগবান কপিলনাথ দেবায় নমঃ। এতানি গন্ধ পুষ্পাণি ভগবান কৈবল্যনাথ দেবায় নমঃ। এতানি তুলসীপত্রাণি ভগবান কৈবল্যনাথ দেবায় নমঃ। এতানি সতিল চন্দনাক্ত তুলসীপত্রাণি ভগবান কৈবল্যনাথ দেবায় নমঃ। এস ধূপ, ধূপ কই? ধূপ আছে না যোগ্য? এস ধূপ ওখানে জ্বালানো আছে। এস ধূপ ওম ভগবান সত্যনাথ কপিলনাথ দেবায়। এস দীপশ্রিয়াম ভগবান কপিলনাথ। ওম ইদং সব কোনো নৈবেদ্য তো এখানে নাই। নৈবেদ্যার্থে জলং ভগবান কপিলনাথ দেবায় নমঃ। অমিদং তাম্বুলং ইদং তাম্বুলং ভগবান কপিলনাথ দেবায় নমঃ। ওম ভগবান কপিলনাথ দেবায় ইদং পানি জলং ভগবান কপিলনাথ দেবায় নমঃ। ইদং পুনরাচম ভগবান কপিলনাথ দেবায় ইদং পুনরাচমনীয় জলং ওম ভগবান কপিলনাথ দেবায় নমঃ। ওম ভগবান গোপাল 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 গোপাল। উজ্জাতি গুজ্জগত্তাপ্তং জ্ঞানস্মৎকৃতং জপ সিদ্ধির্ভবতু তৎপ্রসাদাৎ জনার্দন তৎপ্রসাদাৎ জনার্দন। ওম নমো রামচন্দ্রায় প্রিয় মধুরবাসিনে সৌম্য শান্ত অবতারায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কৈবল্যং শাশ্বতং শান্তং ভক্তি শক্তি পরাত্মিকা প্রেম পীযূষপূর্ণায় সত্যরূপং নমো নমঃ। নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্রধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকপতয়ে নমঃ। শ্রীমৎপরং ব্রহ্ম গুরুং ভজামি, শ্রীমৎপরং ব্রহ্ম গুরুং বদামি, শ্রীমৎপরং ব্রহ্ম গুরুং সরামি, শ্রীমৎপরং ব্রহ্ম গুরুং নমামি। জয় রাধে শ্যাম, জয় রাম জয় রাম জয় রাম জয় রাম। এতানি সদক্ষিণ গন্ধ পুষ্পম।
তানি সদক্ষিণ গন্ধ পুষ্পম অযজ্ঞবিবিত যুগ্মবস্ত্রাণি ভগবান কৈবল্যনাথ দেবায় নমঃ। ওমিদং আচমনীয় জলং ওং ভগবান কৈবল্যনাথ দেবায় নমঃ। তানি গন্ধ পুষ্পাণি ভগবান কৈবল্যনাথ দেবায় নমঃ। ওম শ্রীহরি বিষ্ণুরোম তৎসত মধ্যাম। শ্রীহরি বিষ্ণুরোম তৎসত মধ্যাম। ইয়া কিনলাম হরিতকি। ওম শ্রী হরি বিষ্ণুরোম তৎসত মধ্যাম। বৈশাখে মাসে মেষ রাশিতে বাস করে শুক্লে পক্ষে অক্ষয় তৃতীয়ায়াং তীর্থ যথাসম্ভব গোত্র নামনাং বিশ্বব্যাপী সনাতন ধর্মাবলম্বনাং ব্রাহ্মণাদি চতুর্বর্ণ শ্রীমতা শ্রীমতীনাঞ্চ সর্বাবচ্ছান্তি ভুরু সর্বোপদ্রব সর্বরোগ উপশমনা পূর্বক সুখ শান্তিময় জীবনযাপনান্ত ধর্ম অর্থ কাম মোক্ষ লাভ পূর্বক বিশ্বব্যাপী সনাতন ধর্ম শ্রেষ্ঠত্ব লাভ পূর্বক বিশ্বব্যাপী সনাতন ধর্ম সুপ্রতিষ্ঠা লাভ পূর্বক শ্রীগুরু প্রীতি কামনয়া ভগবান কৈবল্য অশ্বিন সমাধিক্ষেত্রে ভগবান কৈবল্যনাথ দেব স্নান পূজন কর্ম প্রতিষ্ঠাতং দক্ষিণাং কিঞ্চিত কাঞ্চন মূল্যং শ্রী বিষ্ণু দৈবতং যথা নাম গোত্রায় ব্রাহ্মণায় অহং দদে। ওম শ্রী হরি বিষ্ণুরম তার শত মধ্যা বৈশাখ মাসে মেষ রাশিতে বাস করে শুক্লে পক্ষে অক্ষয় তৃতীয়ায়াং তীর্থ কৃতৈতৎ ভগবান কৈবল্যনাথ দেব পূজন স্নান পূজন কর্ম সিদ্ধমস্তু মস্তু। অমস্মিন কর্মণি যৎকিঞ্চিত বৈগুণ্য জাতং তদ্দোষ প্রশমনায় দশকৃত্য গোবিন্দ নাম শরমহং করিষ্যে। ওম গোবিন্দ ওম গোবিন্দ ওম গোবিন্দ ওম গোবিন্দ। ওম গুজ্জাতি গুজ্জগোত্রাপ্তং গৃহানাস্মৎকৃতং জব সিদ্ধির্ভবতু মে দেব তৎপ্রসাদাৎ জনার্দন। ওম ময়া যদেতৎকর্ম কৃতং তৎসর্বং শ্রীবিষ্ণুচরণে সমর্পিতং যন্নূনং তন্নারায়ণ পূরয় হরি হরয়ে নমঃ। অজ্ঞানা যদি বা মোহাৎ প্রচ্যবেতাধরেষু চ শরণাদেব তদ্বিষ্ণু সংপুণ্যাং শান্তিতি শ্রুতি। ওম শ্রী বিষ্ণু শ্রী হরি ওম শ্রী বিষ্ণু শ্রী হরি ওম শ্রী বিষ্ণু শ্রী হরি। ওম নুনাতিরিক্ততা সিদ্ধ কলো বেদোক্ত কর্মণা হরিশরণমাত্রেণ সম্পূর্ণ ফলদায়ক ব্রাহ্মণ বচনাৎ সর্বং সাঙ্গং জাতং শ্রী বিষ্ণু শরণাৎ জাতমেব শ্রী বিষ্ণু শরণাৎ জাতমেব শ্রী বিষ্ণু শরণাৎ জাতমেব। ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময় সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বাং মম দেব দেব। অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতঙ্গময় আবিরাবিময়েধি। জয় রাধে শ্যাম জয় রাম জয় রাম জয়
রাম ঠাকুর কি, রাম ঠাকুর কি।